আমার মন ঘর শেষ, পাগলির ঘরে আগুন লাগছে, হ্যাঁ এক করে কুলাও যায় না, ছাইও যায় নাই, আর আমার লক্ষ লক্ষ টাকার মাল গেছে। এত সহ্য করতে পারি না। চার আলমারি কাপড় ওই লামাই থুইছে, দুই আলমারি, আর দুই আলমারি উপরে রয়েছে, এরপর টেরাং টোরাং কত রয়েছে। আমার সব শেষ, লক্ষ লক্ষ টাকার মাল আমার শেষ, কবার মতো না, কবার মতো না বাবা, আমি আর জোগাড় করতে পারুম না। পাকিস্তান আমলের আমার এই জোগাড় সব কেমন করিয়া, এ কেমন করিয়াই করে সহ্য করে, সহ্য করা যায় না, সহ্য করে না, এখন পারি না সহ্য করতে, আমি সহ্য করতে পারি না। মা তুমি খালি আমাকে জীবন কেটে রাখছো, তিনটে জীবন রাখছো মা, ঘুমাই।
ভাই আমাদের তো সবই শেষ, আমাদের কিছুই নাই, আমরা তো একেবারে নিঃস্ব হয়ে গেছি, আমাদের কিছুই নাই। আমার আর বলার মতো কিছু ভাষা নাই ভাই, আমার সব শেষ, আমার সব শেষ। আমি বত্রিশ বছর বয়সে এই জিনিস তৈরি করেছি, আমার এক সেকেন্ডে সব শেষ হয়ে গেছে। আমার টাকা পয়সা সব শেষ, কিচ্ছু নাই আমার।
এটা কখন কিভাবে লাগলো?
আমরা তো চারটের সময় উঠছি, তখন উঠে শুনি যে আগুন আগুন। তারপর আমরা গেট খুললে বাইরে গেছি, বাইরে যাই দেখি যে আমাদের পাশের ঘরটা আবার ধরিয়ে গেছে। ধরিয়ে আমার ঘরে কিছু বাঁচানোর জন্য আসি, দেখি যে আমার ঘর ধরিয়ে গেছে। তখন আর আমরা কিছু বাঁচাইতে পারিনি। ফায়ার সার্ভিস আসছে, মানে অনেক ফোন করার অনেক পরে আসছে। তখন আমাদের ঘর উপর অর্ধেক পুড়িয়ে গেছে, তখন আসছে ফায়ার সার্ভিস।
মানে পার্শ্ববর্তী ঘরে এক মহিলা আছে, উনি আর কি কয়েল আর কি ধরাই রাখে নাকি আর কি ঘুমাইছে। কয়েলে যে আপনার ল্যাপটপ আর কি ধরছে, উনি যদি চাপা দিত তাহলে তার হয়তো না, উনি কোনো প্রতিক্রিয়াই দেয় না। উনি শুধু একা একা বলতেছে আগুন আগুন, এখন বাসায় বসে তার আগুন বললে হয় না। এরপর তো আমাদের কাঠের ঘর সব একসাথে আর কি হয়ে গেছে। এই আমাদের ঘরের তো কিছুই নেই, ফার্নিচার গেছে, প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা গেছে, মালামাল গেছে, ক্যাশ গেছে, তারপর আপনার স্বর্ণালঙ্কার তো খুঁজেই পাই পাইতেছি না এর মধ্যে। আর পরিস্থিতি, TV, আমার একটা ল্যাপটপ ছিল, মোবাইল ছিল সাইডের মতো আর কি, অ্যান্ড্রয়েড মোবাইল, এই পোশাক আশাক মনে করেন যে, তারপর আমার পাসপোর্ট আছিল, তারপর সার্টিফিকেট আছিল, এগুলো অনার্স মাস্টার্স এগুলো কিছুই নাই।
আমরা রাত চার চারটে ওই যে শেয়ারি খাওয়ার সময় উঠতে দেখি যে আমার সাইডে আগুন লাগে। আমরা তো কোনো রকম আত্মরক্ষার জন্য নিজেরা বাহির হয়ে গেছে, এই আপনাকে আর কেউ কিছু করতে পারিনি।
আমরা তো এখানে ছিলাম না, আমরা ছিলাম আমরা শ্বশুর বাড়িতে। রাত সকালবেলা ভোর রাত্রে ফোন দিচ্ছে আমার ভাইয়ের বউ যে আগুন আগুন, তখন তো আমরা আইসে দেখি যে এই অবস্থা, কি করবো আর। আমরা সব কিছু দেখি যে কিছুই নাই, আর ভিতরে যে ঢোকার মতন কোনো সেরকম কোনো ই ছিল না।
না এসে কি দেখলেন?
আইসে তো এই সব পোড়া তাকানো, মানে আগুন টাগুন তখন দেখি না, শুধু ধোয়া ওরে আর ধোয়া, ধোয়া আর ধোয়া।
বলো।
সকালবেলা প্রশাসনের লোক আসছিল, আইসা শুধু খাবার দিয়ে গেছে, দেখে গেছে, আর কিছু তেমন বলেও নাই। এরপরে আমরা কি করবো বা কিছু এরকম তারা কোনো নির্দেশনা দেয়ও নাই। তারপর তো আর কি, তারপর তারপর তো আর আসে নাই কেউ।
এখন তোমরা কিভাবে রাতের খাবার এবং দুপুরের খাবার কিভাবে খাবে, কি চলবে কিভাবে? এটা বলা যায় না।
এটা তো এখন কি বলবো, আমরা কিছুই তো বুঝতে পারতেছি না। অসহায়ের মতো বসে রয়েছি দরজার সামনে, আর তো কিছু না, রাস্তার পাশে বসে রয়েছি।